প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2026 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের test porikkha শুরু হবে 16 তারিখ থেকে। তো নির্বাচনী পরীক্ষা 2025 দাখিল দশম শ্রেণী আরবি ১ম পত্র সাজেশনটি শেয়ার করতেছি। এর আগেই তোমরা তোমাদের কোরআন মাজিদ যে সাজেশনটি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, এই চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। তো কোরআন মাজিদ সাজেশনটি এখান থেকে তোমরা পাবা, অথবা ভিডিও শেষেও লিঙ্ক দেওয়া থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আরবি ১ম পত্র যে সাজেশনটি শেয়ার করতেছি অবশ্যই খুব ভালোভাবে সাজেশনটি সম্পূর্ণ ফলো করবে। তো প্রথমে দেখো তোমাদের যে নজটি দেওয়া আছে, এই নজ থেকে তোমরা প্রশ্ন পাবে। বিশেষ করে যারা আল ইমতিহান গাইড পড়ো, আল ইমতিহানের গাইড কিন্তু হুবাহু প্রশ্নগুলো তোমাদের মিলে যাবে, কারণ এই সাজেশনটি তৈরি করতে আমি ইমতিহান গাইডের সহায়তা নিয়েছি। ইমতিহান গাইড থেকে সাজেশনটি তৈরি করেছি, কারণ আমার হাতে ইমতিহান গাইডটি ছিল, তো এখান থেকে তৈরি করেছি। এখান থেকে যারা বিশেষ করে ইমতিহান প্রকাশনীর প্রশ্ন পড়ো তারা ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। অন্যান্য প্রকাশনাও ইনশাআল্লাহ 90%-এর উপরে কমন থাকবে। তো দেখে নাও তোমরা এই নসের আলোকে প্রথম প্রশ্ন দেখে নাও। তোমাদের এখানে আর চারটে প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের একটাতে 2 নাম্বার করে 4 দুগুণ 8 নাম্বার পাবা। তারপরে দেখে নাও তোমাদের 2 নাম্বার প্রশ্ন, এখানে তোমাদের চারটের উত্তর দিতে হবে, একটাতে 4 নাম্বার করে 4 4 16 নাম্বার পাবা। তার মধ্যে আলিফ নাম্বারের 1 2 আছে এখানে দেখে নাও, এবং 3 4 এখানে দিয়ে দেওয়া আছে, এই যে 3 4 দেখতেই পাচ্ছ। তারপরে বা নাম্বার দেখো সহি কথা, অর্থাৎ বা নাম্বারের সহি কথা তোমরা সঠিকভাবে সঠিক নাকি ভুল সেটা দেখবে। তারপরে জিম নাম্বার দেখো, জিম নাম্বার, তারপরে দাল হা ওয়াও, এখানে চারটে ওখানে দুইটা, মোট 6টার মধ্যে যে কোনো চারটের উত্তর তোমাদেরকে দিতে হবে। তারপরে দেখো তোমরা এখানে তোমাদেরকে সালাসুন ফাঁকাত তোমার এখান থেকে দেখো তোমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে 2 নাম্বার করে 3 দুগুণে 6 নাম্বার। তারপরে কসম নাজম অর্থাৎ কবিতা অংশ, কবিতা অংশ দেখে প্রথম প্রশ্নতে তোমরা 10 নাম্বার পাবে একটার উত্তর দিয়ে, যে দুইটা দেওয়া আছে আলিফ বা, দুইটার মধ্যে যে কোনো একটা লিখলে 10 নাম্বার পেয়ে যাবা। আলিফ বা জিম, আলিফ বা জিম তিনটা আছে, তিনটার মধ্যে যে কোনো একটা তোমরা লিখতে পারবে। তারপরে দেখো আচ্ছা আলিফ বা জিম গেল। 5 নাম্বারটা দেখো, এবার 5 নাম্বারে তোমাদের সেম একটি প্রশ্নের উত্তর লিখতে হবে, 5 থেকে 5 পাবা। আলিফ বা জিম দেওয়া আছে এখানে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে আলিফ লাম জিম থেকে। তারপরে দেখো এখানে তোমাদের অথবা যদি ওটা না পারো তাহলে ওটার পরিবর্তে অথবা এখানে আলিফ বা জিম আছে, এখানে যে কোনো একটা উত্তর তোমরা দিতে পারো। তারপরে দেখো তোমাদের এখানে 6 নাম্বার, 5 একে 5 দেওয়া আছে। তারপরে 6 নাম্বার দেখো, 7 নাম্বারটা দেখো শূন্য স্থান, এখানে 5টা সঠিক শব্দ আছে, 5টার মধ্যে যে কোনো সঠিক শব্দটি দিয়ে যে কোনো শূন্যস্থান পূরণ করতে হবে তোমাদেরকে। তারপরে দেখো তোমাদের এখানে দাল নাম্বার দেখো, দাল নাম্বারেও 30 নাম্বারের অ্যান্সার আছে। তো এখান থেকে তোমাদের দরখাস্ত আছে, তারপরে রচনা আছে, আর তারপরে আছে যা যেখানে যেটা দেওয়া আছে খুব ভালোভাবে পড়বে তোমরা এখান থেকে, ইনশাআল্লাহ শতভাগ তোমরা এখান থেকে কমন পাবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনগুলো পেয়ে যাবে এই চ্যানেলে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি তোমরা খুব ভালোভাবে প্রস্তুতি নাও, ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। তো বাড়তি কথা নয়, না তোমরা অনেকদিন ধরে ভিডিও চাচ্ছ, আসলে ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয়নি। তো আজকে থেকে যেহেতু শুরু করছি, আবারও বলছি, অলরেডি তোমাদের প্রথম পরীক্ষা কোরআন মাজিদ তাজবিদ, সেটির সাজেশন এই চ্যানেলে শেয়ার করা হয়েছে, চ্যানেলে কিন্তু সেই সাজেশনটি তোমরা পেয়ে যাবে। যে কয়েকটা দেওয়া আছে খুব খুব ভালোভাবে পড়বে তোমরা।